আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার এক বিস্ময়কর জায়গায়, এমন এক মসজিদ যেটি ঘিরে আছে শত বছরের ইতিহাস, লোককথা আর রহস্য। লোকেরা বলেন এই মসজিদ কেউ বানায়নি, বরং এক রাত্রে নির্মাণ করেছেন জিনেরা। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য হলেও চুয়াডাঙ্গা ঠাকুরপুর গ্রামের এই প্রাচীন মসজিদটি আজও দাঁড়িয়ে আছে তার সেই অতি প্রাকৃত ইতিহাস নিয়ে। চলুন ঘুরে আসি জিনের তৈরি মসজিদ পীরগঞ্জ জামে মসজিদ থেকে। আজকে আমাদের গন্তব্য শুরু চুয়াডাঙ্গা থেকে। আপনি দেশের যে প্রান্তেই থাকুন না কেন, এখানে আসতে হলে আপনাকে সর্বপ্রথম আসতে হবে চুয়াডাঙ্গা সদর জিরো পয়েন্টে। সড়কপথে ঢাকা গাবতলী বা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে শ্যামলী, পূর্বাশা, দর্শনা ডিলাক্স, চুয়াডাঙ্গা এক্সপ্রেস বা রয়্যাল এক্সপ্রেসে চুয়াডাঙ্গায় যেতে পারবেন। বাস ভেদে ভাড়া লাগবে 650 থেকে 1000 টাকা। আবার রেলপথে আসতে চাইলে চিত্রা সুন্দরবন এক্সপ্রেস ও বেনাপোল এক্সপ্রেস ট্রেনে করে ঢাকা থেকে চুয়াডাঙ্গায় আসা যায়। এসব ট্রেনের শ্রেণী ও মানভেদে ভাড়া লাগে 465 থেকে 1593 টাকা। চুয়াডাঙ্গা জেলা শহর থেকে ইজি বাইক রিক্সা চড়ে ঠাকুরপুর জামে মসজিদ দেখতে যেতে পারবেন। চুয়াডাঙ্গা ঝিনাইদহ মহাসড়কের বাম পাশে উকি দিলেই দেখতে পারবেন তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ দাঁড়িয়ে আছে। প্রাচীনকালে যাতায়াতের অন্যতম প্রধান মাধ্যম নদীপথ হয়। নদীকেন্দ্রীয় জনপদ নদিয়া জেলার আওতাধীন বিভিন্ন অঞ্চলে নদীপথের আগমন করেন ইসলামী সুফি সাধকগণ। মূলত পার্শ্ব, সদ্য ও মধ্যপ্রচার থেকেই তার এই সকল জনপদে এসে ইসলাম প্রচার শুরু করেন। চুয়াডাঙ্গা জেলার সবচেয়ে প্রাচীন ও গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর মধ্যে একটি পীরগঞ্জ জামে মসজিদ। 1698 সালে নির্মিত এই মসজিদটির নির্মাণ কৌশল মিল পাওয়া যায় সুলতানি আমলের বিভিন্ন স্থাপনাগুলোর সাথে। মূল মসজিদটিতে একটি গম্বুজ থাকলেও আধুনিক সময়ে দুইটি গম্বুজ যোগ করে একটি দুইতলা মসজিদে রূপান্তর করা হয়েছে। বর্তমানে প্রায় 200 মানুষ একসাথে এখানে নামাজ আদায় করতে পারবেন। প্রায় 12 বিঘা জায়গা জুড়ে গড়ে ওঠা এই মসজিদটি একদিকে যেমন ইতিহাসের নিদর্শন, অন্যদিকে তেমন আধ্যাত্মিকতার স্পর্শে পরিপূর্ণ। মসজিদের রহস্য এখানেই শেষ নয়। প্রতি বৃহস্পতিবার দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই মসজিদে। কেউ আসে মান্নত করতে, কেউ আসে দোয়া কবুলের আশায়। এই মসজিদকে কেন্দ্র করে আরেকটি বড় রহস্য হলো আবু শাহের কবর। বহু বছর ধরেই ছিল সেটি অচিহ্নিত। একসময় মসজিদের মরজেম স্বপ্ন দেখেন মসজিদের উত্তর দিকে প্রবেশপথ বন্ধ করে দিতে হবে, কারণ ঠিক সেই পথেই শায়িত আছেন পীর আবু শাহ। স্বপ্ন অনুসারে গেটটি বন্ধ করে দেওয়া হয় এবং পরবর্তীতে নিশ্চিত করা হয় সেখানেই আফু শাহের কবর। বিশ্বাস করা হয় প্রতি বৃহস্পতিবার রাতে জিনেরা এখানে নামাজ পড়ে, তাই অনেকেই মসজিদের এক পাশে রেখে যায় বোতল ভর্তি তেল পানি, যাতে জিনেদের ছোঁয়া পড়ে। পরে সেই পানি বা তেল ব্যবহার করে মানুষ নানা রোগবালাই থেকে মুক্তি পাওয়ার আশায় থাকে।
এমনকি কেউ কেউ রান্না করে খাবার নিয়ে আসেন ছিন্নি করার জন্য, কেউ কেউ আবার মসজিদের পাশেই রান্না করে বিতরণ করেন যেন তাদের ইচ্ছা পূরণ হয়। তবে প্রশ্ন থেকে যায়, আসলেই কি এখানে জিনের উপস্থিত ছিল? মসজিদের বর্তমান মুয়াজ্জিন বলে ২০ থেকে ২৫ বছর আগে এমন সব অলৌকিক ঘটনা ঘটত, যা দেখে অনেকেই বুঝতেন এটা সাধারণ কোনো জায়গা নয়। কারোর ঘুমে দেখা যেত সাদা পোশাকধারী মানুষেরা মসজিদের আশেপাশে ঘোরাঘুরি করছে, আবার কেউ শুনতেন অদ্ভুত শব্দ। এসব অভিজ্ঞতা এখন কমে এলেও মানুষের বিশ্বাস অটুট আছে। শুধু মসজিদ নয়, আফু শাহ এখানে প্রতিষ্ঠিত করেছিলেন ছোট্ট একটি মাদ্রাসা। প্রাচীন এই মাদ্রাসাটি ছিল মূলত ধর্মীয় শিক্ষাদানের একটি কেন্দ্র। সেখানে গ্রামের কয়েকজন মুসলিম শিশু ও কিশোরকে কোরআন শিক্ষা দেওয়া হতো। মাদ্রাসাটি আজও রয়ে গেছে। সেখানে স্থানীয়রা নিজেদের সন্তানকে ধর্মীয় শিক্ষা গ্রহণের জন্য মাদ্রাসায় পাঠান, যেখানে শত বছর আগে ধর্মীয় শিক্ষা গ্রহণ করত ঠাকুরপুর গ্রামের শিশু ও কিশোররা। বর্তমানে মসজিদ প্রাঙ্গণের ভেতরে ছোট্ট পরিসরে নতুন প্রজন্মের জন্য ধর্মীয় শিক্ষা চালু আছে। সেখানে শিশুদের কোরআন শিক্ষা দেওয়া হয়। এটি যেন সেই ঐতিহ্যবাহী মাদ্রাসার আধুনিক রূপ। পীরগঞ্জ জামে মসজিদের পাশে আছে একটি পুরনো পুকুর, যেটিকে বলা হয় আফু শাহের পুকুর। লোকশ্রুতি অনুযায়ী এই পুকুরটি খনন করেছিলেন স্বয়ং আফু শাহ বা তার অনুসারীরা। তবে স্থানীয়দের বিশ্বাস, পুকুরটি এক রাতে জিনেদের সহায়তায় তৈরি করা হয়েছিল, ঠিক যেভাবে মসজিদটি হয়েছিল। পুকুরের পানি আজও স্বচ্ছ, ঠান্ডা ও শান্ত। বিশেষ করে বার্ষিক ওরস বা বৃহস্পতিবার রাতে অনেক মানুষ এখান থেকে পানি নিয়ে মানত করেন। মসজিদটি শুধু পুরুষদের জন্যই নয়, এখানে রয়েছে মহিলাদের জন্য আলাদা নামাজ আদায়ের স্থান। একটি নির্জন, পর্দাসম্মত ও সুরক্ষিত পরিবেশে মহিলারা এখানে তাদের ফরজ নামাজ ও ইবাদত আদায় করতে পারবেন। গ্রামীণ বাংলাদেশে এমন অনেক মসজিদ এখনও এই ব্যবস্থা করে দেখাতে না পারলেও এই ঐতিহাসিক মসজিদে মহিলাদের জন্য এই সুব্যবস্থা করা হয়েছে অনেক আগে থেকেই। বিশেষ করে বার্ষিক ওরস, মিলাদ মাহফিল ও জুম্মার নামাজ বা মানতের দিনে এখানে অনেক নারী আসেন এবং তারা তাদের ফরজ নামাজ এখানে আদায় করেন। এখানে রয়েছে চুয়াডাঙ্গা জেলার সবথেকে বড় মসজিদের রান্নাঘর। প্রতি বছর ১২ই ফাল্গুনে যেদিন এখানে বার্ষিক ইসালে ছাওয়াব ও ওরস মাহফিল হয়, সেদিন হাজার হাজার মানুষের খাওয়া দাওয়ার জন্য আয়োজন চলছে এই বিশাল রান্নাঘরে। একসাথে অনেকগুলো বড় কড়াই বসিয়ে রান্না করা হয় তাবারক বা খিচুড়ি, যেটা পরে আগত মুসল্লিদের মাঝে বিতরণ করা হয়। এই রান্নাঘর কেবল রান্নার জায়গা নয়, বরং এটি এলাকার মানুষের একত্রিত হওয়ার, সহযোগিতা ও আধুনিকতার সংযোগের একটি নিদর্শন। যে কোনো বড় ধর্মীয় আয়োজনে শত শত মানুষ স্বেচ্ছাশ্রমে ও এখানে রান্নার সাহায্য করেন। কেউ প্রয়োজন কাটান, কেউ ভাত বাড়েন, কেউ ভাত নাড়েন, কেউ বা থালা বাসন ধোন। বলা হয়ে থাকে জেলার অন্যান্য কোনো মসজিদে এমন বড়সড় ও সম্মিলিত রান্নার ব্যবস্থা নেই। তাই শুধু ইবাদতের স্থান হিসেবে নয়, এই মসজিদটিকে একটি সামাজিক সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও বিবেচিত হয়।
প্রতি বছর ১২ই ফাল্গুন পীরগঞ্জ জামে মসজিদের প্রাঙ্গণ পরিণত হয় হাজারো মানুষের মুখর এক মিলন মেলায়। একদিন এখানে আয়োজন করা হয় বার্ষিক ইসালে ছাওয়াব ও মাহফিল। দূর দূরান্ত থেকে মানুষ আসেন, কেউ আসেন মান্নত নিয়ে, কেউ আসেন তাবারুকের আশায়, আবার কেউ আসেন কেবল পীর আফু শাহের রুহের মাগফিরাত কামনায় ফাতেহা পড়তে। দিনভর চলে মিলাদ মাহফিল, কোরআন খতম, দোয়া এবং বিশেষ ওয়াজ মাহফিল। বিশাল রান্নাঘরে প্রস্তুত হয় খিচুড়ি বা তাবারক, যা হাজার মানুষ একত্রে বসে খেয়ে অংশ নেন এই অত্যাধুনিক মিলনে। এই দিনটি শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, এটা ঠাকুরপুর তথা পীরগঞ্জ এলাকা মানুষের হৃদয়ের উৎসব। এই ইসালে ছাওয়াব মাহফিল মানুষকে শুধু ধর্ম নয়, আত্মিক ঐক্যের সেতুবন্ধনে বেঁধে রাখে। ঠাকুরপুর থেকে পীরগঞ্জ, ইতিহাসের পথ চলায় বদলে গেছে গ্রামের নাম, সাংস্কৃতিক আর মানুষের জীবন। তবুও আজও অটুট আছে পীর আফু শাহের সেই মসজিদ, যার গায়ে লেগে আছে জিনের ছোঁয়া, লোককথায় আবরণ আর বিশ্বাসের শক্তি। আপনারাও একদিন ঘুরে আসতে পারেন চুয়াডাঙ্গার এই জাদুকারী স্থানে। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু আর পরিবারের সঙ্গে, যাতে তারাও জানতে পারে আমাদের এই ঐতিহাসিক নিদর্শনের গল্প। আর হ্যাঁ, এমন গল্প আর ইতিহাস আত্মধানিক সফরের ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটি ক্লিক করতে ভুলবেন না। আপনাদের সাথেই আমাদের পথ চলা আর অর্থপূর্ণ। সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।